মা মা তুমি একদিন আমার সাথে চলো না, ওরা আমারে একদিনও খেলা নেয় না। দেশের এত বড় একজন মানবতার ফেরিওয়ালা, দেশের এত বড় একজন পার্সন এমন একটা কাজ করলো, বিশাল একটা হাস্যকর বিষয়। মা, আপনি যে কথাটি বলেছেন যে আমার কাছে আমার দুই সন্তান যে কতটা প্রিয়, সেটা আমি খুব ভালো করে জানি। মা, আপনার সন্তানই শুধু আপনার কাছে প্রিয়, ওই আবু সাইদের মায়ের কাছে কি আবু সাইদ প্রিয় ছিল না? ওই মুগ্ধর মায়ের কাছে কি মুগ্ধ প্রিয় ছিল না? মা, আপনি এই কথাটা কিভাবে বলতে পারলেন? আপনি একজন মানবতা ফেরিওয়ালার মা হয়ে এই কথাটা আপনার কাছ থেকে আশা করেছিলাম না মা। আপনার ছেলেকে তো আন্দোলনে যেতে বলা হয়নি, আপনার সন্তানকে তো আন্দোলনে ডাক দেওয়া হয়নি। আপনার সন্তান যে কাজটি করে সবসময় সেই কাজটা করলেই তো যথেষ্ট। এই যে আন্দোলনের মধ্যে, এই সংঘর্ষের মধ্যে যে ছাত্রদের পরিবার যে ক্ষতির সম্মুখীন হলো, এই ক্ষতির সম্মুখীনটা নিয়ে কাজ করলেও তো যথেষ্ট ছিল। ফারাজ করিম চৌধুরী ভাইয়া, আপনি যদি সেই সমস্ত ছাত্রের পরিবারে গিয়ে মানুষের কাছ থেকে সাহায্য তুলে সেটা পৌঁছিয়ে দিতেন, সেটাও তো বিশাল একটা ব্যাপার ছিল। কিন্তু আপনি সেই কাজটি করেননি। আপনি এসে বলছেন আমি পারলাম না আপনাদের পাশে দাঁড়াইতে। কেন আপনি পাশে দাঁড়াইতে পারলেন না? আপনি বন্যার সময় পাশে দাঁড়াইতে পারেন, বিভিন্ন দুর্যোগের সময় পাশে দাঁড়াইতে পারেন, এই সময় কেন পাশে দাঁড়াইতে পারলেন না? এই সময় এসে কি ছাত্রদের পরিবার ক্ষতির সম্মুখীন হয়নি? আমি তো আপনার ব্যক্তিগত টাকা দিয়ে সাহায্য করতে বলছি না, আমি তো বলছি না আপনার বাবার টাকা বা আপনার টাকা দিয়ে সেই সমস্ত ছাত্রদের পরিবারকে সাহায্য করেন। আমি বলছি দেশের মানুষের কাছ থেকে টাকাগুলোর কানেক্ট যেভাবে আগে করেছেন এখনও করে ছাত্রদের পরিবারের পাশে গিয়ে দাঁড়ান। আর আপনি আপনার মাকে নিয়ে এসে জনসাধারণ মুখে হাস্যকরের একটা পাত্র হলেন না। আচ্ছা ফারাজ করিম চৌধুরী ভাইয়া, আপনি একটা কথা বলেন, দেশের মানুষ আপনার কাছ থেকে কি চায়? দেশের মানুষ কি আপনাকে বলেছে যে আপনি হাতে লাঠি নিয়ে সোটা নিয়ে আন্দোলনে গিয়ে যোগ দেন? আপনাকে তো এই কথা বলা হয়নি। আপনি বন্যার সময় যেভাবে সাধারণ মানুষের কাছে, প্রবাসী ভাইদের কাছ থেকে সাহায্য সহযোগিতা কানেক্ট করে গরিব দুঃখী অসহায় মানুষকে দিতেন, এই সময় এসে সেই সমস্ত পরিবারের পাশে গিয়ে দাঁড়ান যে সমস্ত পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি হারিয়েছে। এই যে আবু সাইদের কথা বলছি আমরা, আবু সাইদ ছিলেন তার পরিবারের একমাত্র উপার্জনশীল ব্যক্তি, সেই উপার্জনশীল ব্যক্তি কিন্তু নাই। তাহলে একটাবার চিন্তা করে দেখুন সেই পরিবারটা কিভাবে চলছে। আজকে তো আপনার ভূমিকা থাকা উচিত, সেখানে আপনার ভূমিকা বিশাল প্রয়োজন। আপনি একটা কাজ করবেন, আপনি যাই করেছেন আমরা সব ভুলে গেছি, আপনাকে আমরা ভালোবাসি, আগেও ভালোবাসতাম, এখনও ভালোবাসি। আপনি বর্তমানে যে কাজটি করবেন, আপনার মাকে আনবেন না সোশ্যাল মিডিয়াতে, আপনি এসে বলবেন আমি আবু সাইদের পাশে দাঁড়াইতে চাই। সুন্দর করে আপনি বলবেন সেই সমস্ত ছাত্রদের পরিবারের পাশে দাঁড়াইতে চাই যারা এই মুহূর্তে ক্ষতির সম্মুখীন হয়েছে। বাস, বাঙালি সব কিছু ভুলে যাবে, সব ভুলে গিয়ে আবারও আপনার নগদ, রকেট, বিকাশ, পার্সোনাল নাম্বারে দপাদপ করে টাকা মারবে। সেই টাকা নিয়ে গিয়ে আপনি গরিব দুঃখী মানুষকে সহযোগিতা করবেন। এইটুকুনি শুধু চাই আপনার কাছ থেকে। এই যে আন্দোলনে বিশাল ক্ষতি হয়ে গেছে ভাই, বিশাল ক্ষতি হয়ে গেছে, দয়া করে আপনি একটু পাশে দাঁড়ান। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী যে কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পার্সোনালি ফারাজ করিম চৌধুরী ভাই, মনে কষ্ট নেবেন না। ধন্যবাদ।